নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি গুড়ের পাটিসাপটা। খেতেও দারুণ টেস্টি আর বানানো একদম সোজা। এই পিঠে একটা খেলে আরও দশটা খেতে ইচ্ছা করবে। কিভাবে এই পাটিসাপটা একদম পারফেক্ট হবে সেটাই আজকে করে দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখা যাক। আমি এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কোরানো নারকেল। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। দিচ্ছি গ্রেট করা খেজুরের গুড়, এক কাপের একটু কম আছে। এক বাটি নারকেল কোড়ার জন্য এতটুকু গুড় যথেষ্ট। এবার লোতে রেখে এটাকে আমি দশ থেকে বারো মিনিট এইভাবে নাড়তে থাকবো। এর স্বাদটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। পুরটা এখানে তৈরি হয়ে গেছে, খুব বেশি আঠালো হবে না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা হতে দেব। এই যে দেখুন, পুরটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এইদিকে বড় একটা বাটি নিয়ে নিয়েছি। দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ ময়দা। আর দিচ্ছি এই চামচের তিন চামচ সুজি। পাটিসাপটা পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি দুধ। অল্প অল্প করে দুধ দেব আর এটাকে নাড়তে থাকবো।
ভালো মতো নাড়তে হবে যাতে কোনো গুটলি না পাকিয়ে যায়। ব্যাটারটা তৈরি করতে আমার দেড় কাপের একটু বেশি দুধ লেগেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ভরে খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে আবারও ভালো মতো এটাকে নাড়তে থাকবো। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার ফ্রাইং প্যান গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ব্যাটার। হালকা করে এইভাবে একটু ঘুরিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এটাকে এইভাবেই রাখবো। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বানানো নারকেলের পুর। তারপর আস্তে করে এইভাবে মুড়ে দিতে হবে। একে একে সব পিঠেগুলোকে আমি এইভাবে ভেজে নেব। খুব সহজেই কিন্তু এইভাবে জালিদার পাটিসাপটা তৈরি হয়ে যাবে আর একটাও ভাঙবে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।